উফ কি গরম!
পরের বার কিন্তু মাফ পাইবি না।
স্টুডেন্টকে র্যাক দিতেছে, ওই সারাইতেছে পালা।
কি রে, এই মেয়ে দাঁড়াও, কত বড় সাহস, আমাকে ভয় দেখাস?
ছাড় আমার ব্যাগ ছাড়, অসভ্য।
আমি অসভ্য না জানে কেন গালমন্দ করলি? সরি, আমি দেখি নাই।
It's okay, আমার পিছু নিবে না। ইয়া,
ওরে বাবা রে, এই মাইয়া!
হ্যাঁ, এই ছেলেটা ফার্স্ট হলো কেমনে?
ওয়াও সিনথি, তুমি তো আমার ঠিক পাশেই আছো। আমাদের মধ্যে মনে হয় একটা কানেকশন আছে। এই সিনথি,
এই ছেলেটা করেটা কি? সারাদিন টোটো করে ঘুরে বেড়ায়, তাও ফার্স্ট হয় কেমনে? আমার তো বিশ্বাসই হইতেছে না। Extremely sorry.
এই যে তোমার, বাহ, অঙ্কে 78।
তুই
আরো একটু ট্রাই করতে হবে মামুনি।
তোর তাতে কি? আমার খাতা দে, আমার খাতা ফেরত দে।
দিব না।
হায় হায়, আমার খাতা ছিঁড়ে দিলি।
আরে আমি ইচ্ছা করে ছিঁড়ি নাই। যাই হোক, এখন বল কেমনে শোধ করবো?
তাইলে আমাকে ম্যাথ সায়েন্স পড়াইতে হবে।
আসলে তোর মতলবটা কি শুনি?
মতলব আবার কি? তুই আমার খাতা নষ্ট করছিস তাই এই শাস্তি।
সিনথি, তুমি আদনানের সাথে? সিনথি, তোমার জন্য চিকেন লেগ পিস।
লাগবে না, লাগবে না,
কি রে, গাপু লাইন মারতেছে, অনেক বছরের ক্রাশ, ফাইনালি চান্স পাইলো মনে হয়।
পেট ব্যথা করতেছে।
সিনথি একটু থামো, তোর ওইটা হইছে, আমি বেঁধে দিলাম। এবার বাসায় যা, আজ ক্লাস করতে হবে না। আমার সাথে হয়তো 2টা মিনিট অপেক্ষা কর।